কি ব্যাপার, পাঁচটা বেজে গেল এখনো ছাত্রটা আসলো না। ওকে পড়ানোর পর একটু দোকানে পাঠাবো, বুঝি না এরা কি কাজ করে, এদের টাইম কোনো জ্ঞান নাই।
ও ম্যাডাম কেমন আছেন?
ভালো তো, তোমার এত দেরি হয়েছে কেন?
ম্যাডাম আসলাম একটু দেরি করে, বন্ধু বান্ধব আড্ডা উড্ডা মারলাম তো তাই।
আড্ডা ওটা মারবা তো, টাইম যদি ঠিক না রাখো তাহলে কি কি করে তুমি সামনে আগাবা?
ঠিক আছে ম্যাডাম, ভুল হয়ে গেছে, সরি, মাফ করে দেন এবার মতো। ম্যাডাম পড়া দেন। এই দেখেন আপনি যে বলছিলেন না দেখে ই আনতে, নোট করে আনতে, আমি নোট করে নিয়ে এসেছি, দেখেন তো ম্যাডাম।
আচ্ছা, বাসায় কি শুধু পড়ো নাকি যে বই দেখে টুকলি করো, কোনটা?
হুম পড়ি তো। না ম্যাডাম পড়ি।
তাহলে ভুল হয়েছে কেন? এখন এই এগুলো কি ধরনের হাতের লেখা? এই যেখানে কি লেখছো, এই উচ্চারণগুলো কি তুমি বুঝো? পরীক্ষা খাতায় কি লিখবা? এই যেটা কি করছো, এই যে এই লাইনটা, এটা পুরোটা ভুল।
কই ম্যাডাম? সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে।
নে, তোমার কি এই বয়সে কি আমি বানান শিখাবো? যে বানানটা এখানে পুরোটা ভুল। তুমি ঠিক মতো পড়বা না, তারপর তোমার মা বলবে কি যে আমার বাচ্চারা ঠিক মতো পড়ায় না। এটা কি কোনো উদাহরণ হয়েছে? এটা কি করছো দেখো,
ওই না দেখে না দেখে দেখছি তো, এই জন্য আর কি, দেখে দেখলে তো আর বুঝাইতো না। Sorry madam.
তোমাকে যেই কয়বার পড়াতে বসে ওই কয়বার আমার মাথা ব্যথা উঠে। আমাদের এই মোড়ের দোকানে যাও, গিয়ে আমার কথা বলে চা পাতা আর চিনি নিয়ে আসো, প্রচন্ড মাথা ব্যথা করতেছে।
ঠিক আছে ম্যাডাম, আমি যাচ্ছি তাহলে।
উফ, তোমাকে আমি শিক্ষা দিচ্ছি,
সরি ম্যাডাম, আপনার দেখে না আমি ঠিক থাকতে পারিনি।
আমি তোমার ম্যাডাম, তোমার এটা মাথায় রাখা উচিত।
সরি ম্যাডাম।
বেরিয়ে যাও আমার বাসা থেকে এখন, বেরিয়ে যাও বলছি
জি ম্যাডাম, সরি ম্যাডাম, একটু মাফ করে দেবেন না
তোমাকে, এক্ষুনি আমি বেরিয়ে যেতে বলছি, বেরিয়ে যাও।
ম্যাডাম? বই খাতা আছে না?
তোমার বই খাতা তুমি বেরিয়ে যাও এখন। কত বড় বেয়াদব, আমি ওর টিচার আর ও কিনা আমার সাথে বেয়াদবি করে, আর আমার কাছে আবার বলে কি ক্ষমা চাইবো ক্ষমা চাইবো। কথা বলতে বলতে কি অবস্থা। আসলে ভুলটা মনে আমারই ছিল, আমি কেন দরজাটা তখন খেয়াল করে লক করলাম না।
প্রিয় দর্শক, এতক্ষণ যা দেখলেন এটি ছিল আমাদের একটি নাটক। আর আমরা নাটকের মধ্যে এটাই তুলে ধরার চেষ্টা করি যেন জনগণ আমাদের নাটক দেখে কিছু একটা শেখে। আর যেসব ম্যাডামরা বাসায় বড় বড় ছেলে ছাত্রদেরকে পড়ান তারা অবশ্যই সাবধান থাকবেন, আর নিজেদের পোশাকের বিষয় অবশ্যই কেয়ারফুল থাকবেন, কারণ আমাদের পোশাকের জন্যই আমরা বেশিরভাগ লাঞ্ছিত হই। আর যারা ছাত্র আছেন তারাও অবশ্যই ম্যাডামকে ম্যাডামের চোখে দেখার চেষ্টা করবেন এবং ম্যাডামকে ম্যাডামের সম্মান দিবেন। তো আমরা কখনোই এমন কোনো ভুল করব না যেটা আমাদের লজ্জার কারণ হয়। আর আমাদের নাটকটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।